অপারেশন ডেভিল হান্ট এই বিষয়কে নিয়ে দেখতে পাচ্ছেন অপারেশন ডেভিল হান্ট এবং একটি কোরআনিক দিক নির্দেশনা ডেভিল হান্ট এই নামটি আমার কাছে খুব ভালো মনে হয়েছে এবং একটি ইলহামি নাম বলে মনে হয়েছে অপারেশনকে ডেভিল হান্ট বা শয়তান শিকার করা এই নামটি আপনারা দিতে পেরেছেন আল্লাহর তৌফিকে আল্লাহর মদদে আল্লাহর ইলহামে কারণ দু হাজার চব্বিশে করোনার শয়তান অর্থাৎ সমাপ্ত হয়েছে এরপর থেকে যে যুগটি শুরু হয়ে হয়েছে কোরআনের ভাষায় যেমন সুরা ইব্রাহিমের মধ্যে এটাকে আল্লাহ বলেছেন পাঁচ নম্বর আয়াতে ওদাক্ষ হুমবে মানুষকে উপদেশ দাও আল্লাহর সময় পর্ব নিয়ে ইয়াউম বা আইয়াম আরবিতে সময় পর্বকে বলা হয় দিন দিবস সময় পর্ব মূলত সময় পর্ব তো এখন যুগটা আল্লাহর যুগ শুরু হয়েছে আল্লাহ যুগ শুরু হয়েছে বলতে এই যুগে ডাইরেক্ট আল্লাহ তাআলা তার দিনকে নিয়ে আসবেন যারা ডেভিল নন যারা ভালো মানুষ তাদেরকে প্রমোট করবেন এবং আকাশ থেকে সরাসরি তিনি দুষ্টদেরকে দমন করার ব্যবস্থা করবেন কাউকে ডাইরেক্ট দমন করবেন যেখানে মানবীয় শক্তি কাজ করবে না সেখানে ডাইরেক্ট আর যেখানে মানবীয় শক্তি কাজ করবে ইমানদারদের শক্তি কাজ করবে সেখানে ইমানদারদেরকে দিয়েই তিনি সেটা ব্যবস্থা করবেন দুষ্টের দমন করবেন তো আমাদের এই যুগটি আমরা জানি যে আগামী দিনগুলোতে ইনশাল্লাহ এখন ইসলামিক যে ইমানিক একটা উত্থান আধ্যাত্মিক স্পিরিচুয়াল একটা যুগ শুরু হয়েছে একেবারেই বস্তুবাদী বস্তুবাদ সম্পন্ন একটা যুগ আমরা পার করেছি এটা কর্ণ শেতান তো কর্ণ শৈতান শেষে অবশ্যই কর্ণ রহমান এখন শুরু হয়েছে উনিশশো চব্বিশ সালে তুরস্কের ইসলামী ইসলাম কর্ণ সূচনা হয়েছে কোরআন একেবারে বিদায় হয়েছে রাষ্ট্র ব্যবস্থা থেকে আর দু হাজার চব্বিশে একশো বছর পার হয়েছে আর ইবনে মাজার যে সহিদি হাসান পঞ্চায়েত সহিদেশটি রয়েছে যে ইনাল্লাহ আলা কুল্লিমিয়াতে ইন্ন হাজাবাস আল্লাহ তাহা প্রেরণ করবেন লেহাজ ইলুম মাইয়ামদের জন্য আল্লাহ্ আছে কুল্লে মেহাতেছে না প্রত্যেক এক বছরের মাথায় মান ইউজের দুদুল্লাহা দিন এমন সব ব্যক্তিবরোকে পাঠাবেন যারা এই দিনকে নবায়ন করে দেবে কারণ কোনো ইস্তেহার গবেষণা এটা একশো বছরের বেশি স্থায়ী হয় না এই জন্য প্রত্যেকে একশো বছরের মাথায় নতুন পৃথিবীর নতুন গবেষক নতুন স্থাহিদ নতুন চিন্তাধারার জ্ঞানীদের আসতে হয় এটা আল্লাহ নিজেই প্রেরণ করেন তো এটা একটা তাযদীদি সন 2026 একটি সংস্কারের সাল ইসলামিক সংস্কার বিশ্ব সংস্কারের সাল আল্লাহ তাআলা পৃথিবীকে ধুই মুছে দিবেন তো যেহেতু কর্ণশদন শশৈচার আপনারাও নাম دي দিতে পেরেছেন ডেভিড হান্ট খুবই আমার কাছে ভালো লেগেছে আকর্ষণ যে লেগেছে এবং কোরআন সুন্নাহর সাথে একেবারে মিল এটা আসলে আল্লাহর পক্ষ থেকে একটি ইলহামি নাম আপনারা পেয়েছেন তো এখানে কিছু কোরআনিক দিক নির্দেশনা আমি আপনাদেরকে দিচ্ছি আসলে যে ড্যাভিল বা যেটা শয়তান শয়তানের কাজের ধরনটা কী তার কাজের প্রকৃতিটা কী এইটা না বুঝলে ড্যাভিল হান্ট করতে গিয়ে নিজেরাই ডেভিলের শিকার হয়ে যেতে পারেন যদি সেই মূল জিনিসটা জানা না যায় কোরআন থেকে এটা কোরআন থেকে জানতে হবে তো ডেভিল হান্টিং ডেভিল হান্ট আমরা যখন কোরআন পড়তে যাই শুরুতেই আমাদেরকে ডেভিল হান্ট করতে হয় কি দিয়া আবুজ্লা হিমিনা শেত রাজিম আমি আশ্রয় চাই আল্লাহর কাছে আল্লাহর সাহায্যের আশ্রয় চলে গেলাম তার রহমতের কোলে আমি ঝাঁপ দিলাম আমি আশ্রিত হয়ে গেলাম তার শরণার্থী হয়ে গেলাম মিনা শেত রাজিব বিতাড়িত শায়ত আন থেকে তো ডেভিল হান্ট তো এটা ভালো কাজে গেলে আগে ডেভিল হান্ট করতে হয় এটা নতুন বাংলাদেশ গড়তে গেলে একটা সুন্দর বাংলাদেশ শান্তিময় একটি বাংলাদেশ গড়তে গেলে অবশ্যই ডেবিল হাট করতে হবে এটা আগে করা উচিত ছিল যাই হোক এখন যেটা হচ্ছে বিগত পাঁচ তারিখ থেকে যেটা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ এটা একটা নতুন বিপ্লবের দ্বিতীয় মাত্রা স্বাধীনতার দ্বিতীয় ঢেউ দ্বিতীয় সাইক্লোন আমরা দেখতে পাচ্ছি এটা আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ তো আসলে শয়তানের কাজটা কি করা একটা জিনিসকে খুবই সুন্দর রূপে আপনার কাছে প্লেস করবে এটা হলো তার মূল কাজ হাকায়েক কোনো জিনিসের রয়্যালিটিকে চেঞ্জ করে দেয়া। যেটা বাস্তবে ধ্বংসাত্মক এটাকে এসে দেখাবে খুবই পজিটিভ খুবই এটা আপনার জীবনকে গড়ে দেবে নির্মাণ করে দেবে স্কিল ডেভেলপমেন্ট হবে এটা দিয়ে এইভাবে সে ভালো করে দেখায় ভিন্ন ভাষা যদি বলি মানে বার্নিশ করা বার্নিশ এটা কাফিলা গাছের কাঠ এমনভাবে বার্নিশ করলো মনে হবে যেন এটা লোহা কাঠ এটা গজারি কাঠ কত না জানে এটা উত্তম কদিন পরে দেখা গেল গুনে খেয়ে সব শেষ বার্নিশ করা ফেব্রিকেটেড করা বা মেকআপ করা এটা কালো চামড়াকে মেকআপ করে একেবারে ফর্সা একবার শ্বেতাঙ্গ বানিয়ে দিল এটা হলো শয়তানের মূল কাজ এখন ডেভিল হান্ট যারা এই অভিযান যারা চালাবেন তাদেরকে তো অবশ্যই এটা বুঝতে হবে যে যারা বিগত পনেরো বছরে যারা ফ্যাসিবাদী ছিল অনেক হাজার হাজার কোটি টাকা নিয়েছে রাষ্ট্রের জনগণের এতিমের মাল মেসকিনের মাল এবং অসহায়ের বিধবার সম্পদ এবং জেনুইন মালিকদের সম্পদ হাতিয়ে নিয়ে হাজার হাজার কোটি টাকা বানিয়েছেন তিনি এখন পরম একজন বিপ্লবী তিনি এখন বিপ্লবের বুলি তিনি আহ্বান তিনি খুবই এখন বিপ্লবী আপনি বুঝতে পারবেন না যে উনি অতীতে ওনার অতীতটা পাঁচই আগস্টের আগে কি ছিল কিভাবে তিনি ছাত্র আন্দোলনকে বা বিপ্লবকে ধ্বংস করার কাজে সর্বশক্তি নিয়োগ করে রেখেছিলেন কীভাবে ফ্যাসিবাদীদেরকে আধিপত্যবাদী যারা ছিল তাদেরকে তিনি সহায়তা দিয়েছেন আধিপত্যবাদীদের শক্তি সামর্থ্য তাদের প্রভাব কাজে লাগিয়ে কত মানুষকে তিনি গুণ খুম করেছেন তাদের সম্পদ কেড়ে নিয়েছেন এখন তিনি খুবই বিপ্লবী মিষ্টি কথার মায়াজাল বিস্তার করছেন হাজার হাজার টাকা লক্ষ লক্ষ টাকা আপনার হাতে তুলিয়ে দিচ্ছেন যেখানে উনি দেখছেন যে এখানে একটু সমস্যা সেখানে লক্ষ লক্ষ টাকা কোটি টাকা ঢেলে দিচ্ছেন আপনার তো বুঝতেই পারবেন না যে সাধারণ হলো মূল যারা হলো। চরম বন্ধু কিন্তু এমন বার্নিশ এমন ফ্যাব্রিকেটেড একটা ছবি যারা নিয়েছে যে বুঝেই অসাধ্য যে এই লোকটা এতটা খারাপ দেখুন কসা মাহমা ইন্নি লকুমা লামিন না শাহীন সোরা আল্লাহ আরফের একুশ নম্বর আয়াত যে শয়তান কসম করছে আদম আর হাওয়ার কাছে ইন্নি নিচ্ছে আমিন সন্দেহাদী কথা এই যে আমি লকুমা তোমাদের জন্য তুমি আদম তুমি হাওয়া আরে তোমরা এই মাত্র জান্নাতে আসলে আমি তো জান্নাতে ছিলাম বহুকাল এই আল্লাহ তিনি এই জান্নাতের মালিক তার কাজ হলো এই জান্নাতে একবার এক একজনকে নিয়ে আসে কিছুদিন পরে আবার তাকে বহিষ্কার করা আর তোমাদেরকে বহিষ্কার করে দেবেন কোনো সন্দেহ নাই তবে আমি লামিনার না কসম করে বলছি অতি অবশ্যই আমি তোমাদের ভালো চাই আমার ভিতরটা যদি তোমাদেরকে দেখাতে পারতাম দেখিয়ে দিতাম আমি যে কতটা না সে মঙ্গল কামি খায়ের খা তোমাদের জন্য তো আমার উপদেশটা ধরো কি উপদেশটা দিয়েছে যে মা নাহা কুমার রব্য কুমার হাজ হিসা যারা তোমাদের রব যে তোমাদেরকে বলেছেন যে এই গাছটা এই গাছটা খেও না গাছের কাছে যেও না এটা কেন বলেছে জানো তোমরা তো জানো না তোমরা ভুলে ভালা মানুষ আমি জানি আমি জানি ভাই আমি জানি আমি ভুক্তভোগী হ্যাঁ আমি তো এই জান্নার থেকে বহিষ্কার হওয়া আমি একজন তো আমাদের অভিজ্ঞতা তোমাদেরতে সে অভিজ্ঞতা নেই যে আল্লাহ তোমাদেরকে গাছের কাছেও যেতে না করেছে একটা দুরূবিশந்தி থেকে ইল্লা আন তাকুনা মালাকাইনে কোন গাছের কাছে গেলে তোমরা ফেরেশতা হয়ে যাবা ফেরেশতা হয়ে যাবা নূরানী ফেরেশতা হয়ে যাবা আও তাকুনা মিনাল দিন অর্থাৎ তোমরা চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবা আর কখনো জান্নাত থেকে তিনি তোমাদেরকে চাইলেই বহিষ্কার করতে পারবেন না এই দুরূবিশந்தி কোরেই তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যে গাছের কাছেও যেও না সূরা আরাফ 25 নম্বর আয়াত দেখুন কিভাবে মানে যে গাছের কাছে গেলে বিবস্ত্র হয়ে দুইজন জান্নাত থেকে বহিষ্কৃত হয়ে যাবেন সেটাকে বানিয়েছে যে এই গাছের কাছে গেলে আপনারা দুইজনে ফেরিস্তা হয়ে যাবেন হ্যাঁ এই গাছের কাছে গেলে দুইজন চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবেন যেখানে চোখের পলকে বৈশিষ্ট্য হতে হবে চিরস্থায়ী তো দূরে থাকো এক সেকেন্ডও আর জান্নাতে থাকা সম্ভব হবে না এই ফলটি খাওয়ার পরে সাথে সাথেই বিপসরয় সেখান থেকে আউট আওয়ার হুকুম চলে আসবে সেই জিনিসটাকে সে বন্লোটা কি একেবারেই উল্টো একেবারেই উল্টো আজকাল যেমন জিনাকে নাম দিয়েছে রিলেশনশিপ রিলেশন আপনি দুনিয়ার সকল ধর্মেই জিনা এটা খুবই একটা মহাপাপ কিন্তু ইবলিস করেছে কি এটাকে একটা নামটা পাল্টে কি কি বললো একটা রিলেশনশিপ ওনার সাথে আমার রিলেশন ফ্রেন্ডশিপ যেখানে বলছে চোখে দেখাও একটা জিনা কথা বলা একটা জিনা মাথায় কল্পনা করা একটা জিনা এগিয়ে যাওয়া একটা জিনা স্পর্শ করা একটা জিনা সেটাকে নাম দিয়েছে ফ্রেন্ডশিপ রিলেশনশিপ তাকলিবুল হাকিকা একটা নোংরা চরম ডার্কনেস ঢেকে এমন একটা নাম দিয়েছে যে নামের কারণে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন আপনি প্রতারিত হয়ে যাবেন যে ও রিলেশন তো এটা হতেই পারে ফ্রেন্ডশিপ একটা ফ্রেন্ডশিপ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটা দুজনে একটা ফ্রেন্ডশিপ গড়ে তুললো এটা সমস্যা কি কিন্তু যদি বলা হয় যে এটা ধর্ষণ এটা ব্যবচার এটা আপনি আঁতকে উঠবেন তো আতকে উঠার মতো জিনিসটা দেবে না যেমন যারা ইয়া বা বাবা ইত্যাদি সেবন করে বা গাঁজা খায় ওরা নসি শুনে শুনেছি ও যে ডাল ওদের ওদের পরিবার ডাল খেয়েছে তো ডাল তো মানুষ খায় এখন ডাল শুনলে যে কেউ ভাববে এটা তো খারাপ জিনিস না ইত্তাকার বহু নাম আছে বহু বহু নাম আছে ইবলিশের মূল কাজে হলো মন্দকে আপনাকে বুঝতেই সে দিতে চাবে না এই জন্য মন্দ জিনিসটাকে সে ভালো রূপে আপনার কাছে করবে তো ডেভিল হার্ট এখন বিগত পনেরো বছরের ডেভিলেরা কিন্তু এখন কেউই ডেভিলের আকৃতিতে নাই তাদের ওয়াজ শুনলে আপনি তো বলে যাবেন এত সুন্দর বারে বারে আল্লাহর নাম দেবে কোরআনের আয়াত হাদিসের কোটেশন দেবে হ্যাঁ আল্লাহ তালা এদের কথা সূরা আল বাকারার দুশো নম্বর আয়াত থেকে দুশো চারটা আয়াত চার থেকে আট নম্বর আয়াত পর্যন্ত অমিনান্না সেমাই ও জেবুকা কৌলুহু ফিল হায়াহাতি দুনিয়া মোনাবিকদের মধ্যে যারা ভিতরে কালো উপরে খুব বার্নিশ করা চেহারা দেখায় এদের এদের কথা তোমাকে খুবই অভিভূত করবে ফিল হায়াহাতির দুনিয়া পার্থিবে জীবনে ওয়া ইশহাদু আল্লাহ আলা মা তার অন্তরে কি আছে সাক্ষী আল্লাহ সাক্ষী যে স্যার আমি যা বলছি আল্লাহ সাক্ষী যে কতটা আমি সত্য কতটা আমি নির্জলা নিখাদ নিকো তারজন দেশপ্রেমিক বাংলাদেশ প্রেমিক আমি জনবন্ধু গরীবের বন্ধু মানুষ আল্লাহ জানে ওয়া ইশহাদু আল্লাহ আলা মা ও আলাদুল গাযাব অর্থছয় সে নিকৃষ্ট এক ভন্ড তর্ক সে শুধু একটা মিষ্টি কথার মায়া জালে তর্কের মায়া জালে তার ডার্কনেসকে অন্ধকার লাইটটাকে সে ঢেকে দিচ্ছে উপরে একটা বাহ্যিক সাদা আবরণ দিয়ে বার্নিশ করে আপনি বুঝতে পাচ্ছেন না ওই যা তাওয়াল্লা এই লোকটাই সাদের সামনে পড়ে এত সুন্দরভাবে নিজেকে প্লেস করলো উপস্থাপন করলো একটু যখন দৃষ্টি সাদের দৃষ্টির আলে নিরাপত্তা বাহিনীর আলে যাবে ওই যা তাওয়াল্লা যখন সে এখান থেকে চলে যাবে সাফিল আর তার চেষ্টা শুরু তার অভিযান শুরু জমিনে লয়ুফসেদা ফি হা হা ধ্বংসজম্প চালাবার জন্য কাকে মারবে কাকে কাটবে কাকে মিথ্যা মামলা জড়াবে কার সম্পধারণ করবে কার জমিন সে খেয়ে ফেলবে কার ব্যবসায়িক সেন্টার দখল করবে হ্যাঁ সারা আলু লেয়ুফ সেদা ফি হা অয়ু হলে কার হার্সা ওয়ার নাস এবং সে অন্তরালে গেলেই কিভাবে ফল ফসল ধ্বংস করবে নসলে ইনসানই মানব বংশকে ধ্বংস করবে পৃথিবীতে আছি তো দুটো জিনিস উদ্ভিদ জগৎ আর প্রাণী জগৎ মানব জগৎ এই দুটো জগৎকে কিভাবে সে ধ্বংস করবে ওই ধ্বংসজজ্ঞের পিছনে তার সম্পূর্ণ শক্তি সে বিনিয়োগ করে দেয় অথচ একটু আগে সে হ্যাঁ আপনার সামনে এসে বলল হ্যাঁ আমি কত ভালো আল্লাহ সাক্ষী যে আমার মনটা কত সাদা আচ্ছা তাই যখন কিলা মুত্তাকিলা ও কি যখন বলা হয় যে এটা তো অন্য আপনি এটা করতে পারার না আল্লাহকে ভয় করুন তখন একটা ইগো পেয়ে যায় তাকে আহাততলে ইজ্জত তাকে ইগো আকড়ে ধরে বিল পাপের দিকে ইগো তাকে পাপের দিকে নিয়ে যায় হুম আমার মত লোক এটা মানতে পারে এটা আমি হইতে পারি তো আল্লাহ বলছেন ফাহাজবহু জাহান নাম এই ধরনের দাম্ভিক অহংকারী যারা সন্ত্রাসী যারা মুফসিদ ফসাদ সৃষ্টি কিন্তু নিজেকে করে আকৃতি জনসমক্ষে বা যেখানে ঝুঁকি আছে সেখানে পেশ করে এর জন্য জাহান নামে যথেষ্ট তো এই শ্রেণীটা যারা এই শ্রেণীটাকেই ডেভিড হান্টের মধ্যে সবার আগে আনতে হবে আল্লাহর সাহায্য ছাড়িটা পারা যাবে না আসলে ভিতরে যে জিন শতান জিন শতান সাথে আমাদের লড়াই চব্বিশ ঘন্টা চলে এটা আমরা জানি যে যত বেশি আল্লাহর কাজ করবে জিন জিন নামক যে শয়তান ডেভিল আছে তার তো লড়াই তার সাথে চব্বিশ ঘন্টা আমরা একেবারে একেবারে প্রত্যক্ষ লড়াই আমরা আছি চব্বিশ ঘন্টা হয়তো এখনো চলছে লড়াইটা আধ্যাত্মিক স্পিরিচুয়াল যে ওয়ারটা চলে তার সাথে

জিনিস যে মা মানুষ তার সষ্টার দুয়ারে ধর্ণা দেবে সষ্টার সন্ন্যাসের দাবনতা হবে সষ্টার অভিমুখী হবে ষষ্ঠার ধর্মীয় অনুশাসনগুলো যেমন সব নবীদের আমলে ছিল এই আমলেও সষ্টার ধর্মীয় সুন্দর সুন্দর অনুশাসন গুলো যেগুলি বৈজ্ঞানিক যেগুলি মেডিকেল সায়েন্স বলতেছে প্রত্যেকটাই সুন্দর মানব কল্যাণের জন্য আল্লাহ দিয়েছেন প্রমাণিত সত্য কিন্তু ইব্রিজ বলবে কি না এটা মৌলবাদ এটা জঙ্গিবাদ এটা তো ব্যাকডেটেড এটা মানে কি এটা প্রতিক্রিয়াশীলতা এটা তো মানে কত রকমের নাম তার তার কাজে হলো দিয়ে তো ডেভিড হার্টে যারা যাচ্ছেন অবশ্যই আজকে কারা কারা এখন মিষ্টি কথার মাজাল বিস্তার করে অতি বিপ্লবী সেজে গেছেন এতদিন ছিলেন ফ্যাসিবাদী এখন বিপ্লবী খুঁজে বের করতে হবে তাদের ইতিহাস ফুটে ভিডিও ফুটেজ থেকে বের করে আনতে হবে পত্র পত্রিকা থেকে বের করে আনতে হবে তার ফেসবুকে স্ট্যাটাসে তিনি কি বলেছিলেন কি করেছিলেন তার কোথায় কোথায় কি ছবি আছে আপনার এইটা হলো মূল কাজ ডেভিল হান্ট ডেভিলটা কিন্তু ডেভিলের শুরুতে কখনো থাকে না ডেভিল আসবে আপনাকে আপনার সামনে ফেরস্তার শুরুতে যেমন আদম আদমার হাওয়া দুগা খেয়েছেন কেন তারা বলল আচ্ছা আদমার হাওয়া যখন শুনছে যে আল্লাহর নামে কসম আরে আমরা তো আল্লাহ প্রেমিক আল্লাহর মজনু যেমন আদম আল্লাহকে ভালোবাসেন হাওয়া তো আল্লাহকে ভালোবাসেন আর সে তো আল্লাহর নাম নিয়েছে তাহলে আল্লাহর নাম নিয়ে মানুষ খারাপ হয় আদম আল্লাহ তো বলেও জানতেনই না যে আল্লাহর নাম নিয়েও কতটা সে নিকৃষ্ট এবং খারাপ হতে পারে আল্লাহর নাম শুনে ভুলে গেছে আরে আল্লাহর নামের কসম নিচ্ছে যে আল্লাহর আজ আল্লাহ আল্লাহর রহমতে আমরা জান্নাতে যে আল্লাহ আমাদের পর বন্ধু সে আল্লাহর নাম তার মুখে তাহলে কেমনে সে খারাপ হয় হাওয়া বলল হ্যাঁ ঠিকই তো কথা আদমা বলল ঠিকই তো তার 대해서 ভালো লোক আমাদের খুবই খায়রকা মানে তার কসম শুনে আল্লাহ নামের কসম শুনে আল্লাহ তালার উপদেশেই আদম হাওয়া ভুলে গেছেন তো ডেভিল হாந்து যারা যাচ্ছেন এই কোরআনই নির্দেশনা তাদের জন্য যা আমি উপস্থাপন করলাম যে তার কাষ্ঠ হলো কালোকে উজ্জ্বল করে দেখানো উজ্জ্বলকে কালো করে দেখানো